আমি আমার কেরিয়ার জীবনের ম্যাক্সিমাম সময় বাইরে কাটিয়েছি। তো আমি এখানে যখন আসলাম, আমার খুব ভালো লেগেছে, এরকম একটা সুন্দর পরিবেশ, মনে হচ্ছে ঢাকা থেকে যেন আমি বিদেশে আছি।
মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক মোর শেষ পরিচয়। শুধু কবিতার কথা নয়, এটা যেন আমাদের বাস্তবতার কথা।
আমাদের যে প্যানেলটি হয়েছে আল্লাহর রহমতে 8 জন ডক্টরেট ডিগ্রি লোক আছেন, এখানে সরকারি আমলারা আছেন, এখানে কৃষিবিদ আছেন, এখানে ব্যাংকার আছেন, এখানে ব্যবসায়ী আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সম্মিলিত করে যে একটি প্যানেল ঘোষণা করা হয়েছে, এই প্যানেলটি অত্যন্ত ভারসাম্যপূর্ণ এবং একটি পরিপূর্ণ প্যানেল হিসাবে ইতিমধ্যেই রুয়াপে সবার দৃষ্টি আকর্ষণ করতে সম্পন্ন হয়েছে।
সম্মানিত প্রধান অতিথি আশহুদ আহমেদ, প্রাক্তন রাষ্ট্রদূত ও সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমি আমার কেরিয়ার জীবনের ম্যাক্সিমাম সময় বাইরে কাটিয়েছি। তো আমি এখানে যখন আসলাম, আমার খুব ভালো লেগেছে, এরকম একটা সুন্দর পরিবেশ, মনে হচ্ছে ঢাকা থেকে যেন আমি বিদেশে আছি। এই 18 তারিখে আমাদের একজন বক্তা বলে গেছেন, এই রুয়াপের ভিশন কি হবে, আমরা কিভাবে বাঁচতে চাই, আমাদের পারস্পরিক সহযোগিতা, নিরাপত্তা এবং পরিচ্ছন্নতা, এই জিনিসগুলা যারা দায়িত্বশীলতার সাথে, আন্তরিকতার সাথে, দক্ষতার সাথে, সততার সাথে যারা পালন করতে পারবে বলে আমরা মনে করি, আমরা তাদেরকে ভোট দেব।
মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক মোর শেষ পরিচয়। আপনাদের কাছে আমাদের যে ইশতেহার দিয়েছি, এই ইশতেহারের মেয়াদ পাবো আমরা মাত্র 2 বছর। এই 2 বছরের মধ্যে আমরা আল্লাহকে হাজির নাজির জেনে এই প্রচেষ্টা অব্যাহত রাখবো এবং দিন শেষে আমরা যেদিন চলে যাব, আমরা যেন বলতে পারি যে হ্যাঁ, আমরা আমাদের আপনাদের কাছে প্রদত্ত ওয়াদা যথাযথভাবে পালন করতে পেরেছি।